সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আসছি জেঠুয়ার গরুর হাটে।
ও গরু
জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলার ভিতরে এই হাটটি। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট। এই হাটটি সপ্তাহে মাত্র একদিন বসে, প্রতি মঙ্গলবার। আজকের মঙ্গলবার, আজকের ২৯শে জুলাই ২০২৫ সাল। আমি আছি এখন একেবারে মাঠের ভিতরে কাদার কাছাকাছি। এই যে দেখেন পানিতে ভরে গেছে মাঠঘাট। হ্যাঁ, এইখানে কিছু গরু আছে। এই গরুগুলোর বাজার মূল্য আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং গরুর দাম জানুন যে আজকের এই জেঠুয়ার গরুর হাটে কী দরে গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
প্রচুর পরিমাণ গরু এখানে আসছে, অনেক গরু আসছে।
এগুলো এই এনে আছে 22টা ধরে কর।
আচ্ছা, এখন আপনি আজকে, আপনি তো অনেক গরু নিয়ে আসেন, আজকে এত কম কেন গরু?
জি ভাই, গরু নিয়ে আসছি, গরু আছে না, তারপরেও বিক্রি করছি ইনশাল্লাহ।
আজকে কতটা নিয়ে আসছেন?
আজকে এখানে আছে 52টা, তার ভিতরে এখানে 22টা একটা লট দিতে চাচ্ছে, 22 পিস।
ও ও মানে এখানে নামানো হয়েছে ২২টি একটা লটে বিক্রি করার জন্য, কাস্টমারদের দেখাচ্ছেন।
জি, 22 পিস, 22 পিস।
ওরে বাবা, কাস্টমার দেখতেছে গরু, তাই না?
জি জি।
আচ্ছা দর্শক, এই কাস্টমার গরু দেখতেছে, হাঁটাইয়ে চলাই দেখতেছে। এখানে কয়টি আছে? ২২টি গরু আছে।
আপনার
আচ্ছা, এই মাঠের ভিতরে এনাদের ২২টি গরু আছে। এই একটা প্যাকেজে এই ২২টি গরু বিক্রি হবে। তাই যারা ক্রেতা তারা ঘুরে ফিরে দেখতেছে, ভালো করে পরীক্ষা নিরীক্ষা করতেছেন দর্শক এই মাঠের ভিতরে। আচ্ছা, এবার আপনি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি মোটামুটি।
দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, আজকে 22 পিসের একটা লট দিতে চাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ২২টি।
জি, 22 পিসের লট, গরুগুলো সুস্থ সবল ইনশাল্লাহ প্রত্যেকটা গরু। ওই জন্য 22 পিস একবারে সীমিত এতে দামে, একবারে চিপ রেটে দিতে চাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন গরুগুলো আপনি দেখেন, দেখেন প্রত্যেকটা গরু চলাফেরা করতেছে।
খুব সুন্দর গরু।
আপনি এবার এদিকে আসেন, আরো গরুগুলো একটু দেখেন।
দর্শক দেখেন, এই ২২টি গরু লটে বিক্রি করার জন্য এখানে প্রস্তুত আছে। খুব সুন্দর গরুগুলো,
পানি আছে,
দারুণ গরু। দর্শক, এই যে দেখেন ছোট হইল।
দেখেন, এই যে এদিক তাকান, একটা, এই যে লাল একটা, লাল একটা, একটা, দুইটা, তিনটা, এই দুইটা, পাঁচটা, লাল একটা খাচ্ছে ছয়টা, হ্যাঁ 6, 7, 8, 8, 9, 10।
আচ্ছা, এই লাল, হ্যাঁ, তিনটে, এই দুইটা পাঁচটা, ৫, এই ৬, ৭, এই একটা ৮, হ্যাঁ ১০, হ্যাঁ
দেখেন এগুলো গরুগুলো সুস্থ সবল গরু ইনশাল্লাহ। আর এগুলা আমি এই জায়গায় ছেড়ে দিয়ে বিক্রি করার উদ্দেশ্য যেগুলো প্রত্যেকটা মানুষ যারা যেটা পছন্দ হয় সেভাবে একটা একটা করে ধরে ধরে আমি বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা
তো যদি কোনো খামারি ভাই নিতে চায় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে 22 পিস গরু একবারে সীমিত দামে আর কি আপনার ৪২,০০০ টাকা করে লট চাচ্ছি, তা না একবারে ৩৭ করে এই ২২ পিস গরু।
মানে এই 22 পিস যদি কেউ নেয় আপনার 37 করে দিতে পারতেছেন, এত কম দামে কি করে আপনারা বিক্রি করেন?
অবশ্যই দিয়ে এই যেগুলো আমরা নিজেরাই কিনি, বুঝছেন, এটা আমার নিজে নিজে হাতে আমার কিনা, আমি নিজে বিক্রি করি, নিজে কিনি, এতে মানে কারোর কোনো কিছু দেওয়া লাগে না, এই জন্য আমি সীমিত লাভে আর কি বিক্রি করি।
হ্যাঁ, মানে একেবারে তো পানির দর। হ্যাঁ,
পানির দর, আমি গরু রাখছি পানিতে, পানির দামে বিক্রি করতেছি।
আচ্ছা,
যেহেতু ইনশাল্লাহ আমার সেল বেশি করার দরকার, এগুলো আমার সেল বেশি করার দরকার, এই জন্য এই উদ্দেশ্যে আমি আপনার ভিডিওতে কিন্তু এর আগেও গরু দিচ্ছি, যেগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। এই জন্য দর্শক খামারি, দর্শক মানে খামারি ভাইদের জন্য দেখেন প্রত্যেকটা গরু হাঁটাই হাঁটাই দেখাচ্ছি, এবং দেখেন একটা হাড্ডি ফ্রেম, এই জন্য ৩৭ করে যদি কোনো খামারি ভাই নিতে চায় ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হ্যাঁ, মানে গড়ে
গড়ে ২২টা ধরে যদি কয় যে ১০টা নেবো ৫টা নেবো, আমি কিন্তু দিতে পারবো না। আমি আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু বলে যাচ্ছি ইনশাল্লাহ, যদি কোনো খামারি ভাই নিতে চায় অবশ্যই আমি তাদের ২২ পিস ধরে নিলে ৩৭,৫০০ করে, আর যদি একটা দুইটা নেয় আমি কিন্তু দিতে পারবো না।
না 22 পিস ধরে নিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে 22 পিস গরু এখানে মাঠের ভিতরে আছে, হ্যাঁ, ছোট বড় মিলে এখানে এই গরুগুলো আছে।
জি, আমার ছোট বড় মিলে মিলে
এখন মনে করেন যে এই যে এই গরুটাই খুব দারুণ একটা, এটা তো
জি জি, এগোটার দাম চাইতে গেলে চাইতে ৫০ ৪৮,০০০ হলে হবে।
হ্যাঁ,
আর বা গরুগুলো তো প্রত্যেকটা দেখাই দিলাম, এই জন্য আমি আমার সাথে যোগাযোগ করলে আমি নাম্বার বলে দিচ্ছি, অবশ্যই ওই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ও যে কোনো সময় আমার সাথে কথা বললে আমি গরুগুলোর ডিসপ্লেতে আপনাদের দেখাই দিতে পারবো।
আচ্ছা, এখন ওই যে আপনার ওইখানে 4টি গরু দেখা যাচ্ছে, খুব দারুণ গরু এই 4টি, খুবই দারুণ গরু।
জি, দারুণ গরু।
দর্শক দেখেন, এই যে এর পিস তো মানে এর পিস কত করে বিক্রি আছে?
এর পিস বলতে এই সিঙ্গেল নিলে দাম ৪৮-৫০, আর লটে যদি কোনো খামারি ভাই ২২ পিস একসঙ্গে নেয়, আমি আপনার মাধ্যমে ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিচ্ছি ৩৭,০০০ টাকা। এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে ইনশাল্লাহ আমার ফোন নাম্বার 01706984560, আমার ফোন নাম্বার 01706984560, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ। আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি ভিডিওর মাধ্যমে গরু দেখাই দিতে পারবো, এবং আমার এই জায়গায় এসে আপনারা স্পটে গরু দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার, মানে আপনি গাড়ি ভাড়া দেবেন, পৌঁছে দেওয়ার রাখাল কিংবা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা খামারি, যারা গরুর ব্যবসা করেন, বড় বড় যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আপনারা এই ভিডিও দেখতেছেন, দেখেন এনরা বিভিন্ন হাটে এনরা গরু নিয়ে আসে, প্রচুর পরিমাণ গরু নিয়ে আসে। এইখানে অনেক গরু ওনারা নিয়ে আসছে, তার ভিতরে 22টি গরু ওই মাঠের ভিতরে রাখা হয়েছে। এই 22টি গরু ভালো করে দেখতেছে মানুষ, যারা নিবে। অনেক ব্যাপারীরা আসেন এখানে, এনরা দেখে গেছেন। দাম দর হচ্ছে আমার মনে হয়, তাই না?
জি, দাম দর
দাম দর হচ্ছে, কিন্তু পর্তা না হওয়া পর্যন্ত ওরা তো ছাড়বে না এই গরুগুলো। আচ্ছা, আপনাদের এইখানে তো ২২টি গরু আমরা দেখলাম।
জি
হ্যাঁ, আপনাদের তো শতে শতে গরু আপনারা নিয়ে আসেন, আর গরুগুলো কোথায়?
জি, প্যাকেজ ছোট আর গরু ওই যে ওপর আছে, ওপরে ওগুলো দেখাবো, কিন্তু এইগুলো আপনার দেখাই দিলাম।
আচ্ছা
আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ, যদি কোনো খামারি ভাই আসে আমার কাছে ফোনে কন্ট্যাক্ট করলে আমি কিন্তু আরেকবার মানে ভিডিও শেষ করে দিতে চাই, যেহেতু 22 পিস গরু আরও গরু আছে সে জায়গায় ভিডিও করবো ইনশাল্লাহ। তো আপনার যদি কোনো খামারি ভাই নিতে চাই অবশ্যই ইনশাল্লাহ আমার ফোন নাম্বার থাকবে 01706984560। ইনশাল্লাহ এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমি গরুগুলো দেখাই দিতে পারবো এবং আপনার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে, এটাই ফাইনাল আমি বলতে চাচ্ছি।
আচ্ছা, যাই হোক দর্শক দেখেন, আমি আর একটু ভালো করে দেখাচ্ছি। এই যে এই দুইটি গরু খুবই সুন্দর গরু। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে এইগুলো তো দাঁতে না একটাও, সব বাছুর আর কি, সবগুলো বাছুর।
না, দাঁতছে 4-5টা দাঁত। হ্যাঁ, 22টার ভিতরে 7টা দাতা আর 15টা দাতা না।
মানে কোন সাতটা দাতা?
কোন 7টা এইভাবে তো ওই যে এই যে একটা দাতা, একটা দাতা, একটা দাতা, ওই যে ওই সাইডে দুইটা দাতা, 7টা দাতা।
ও, এই একটা দাতা। আচ্ছা দর্শক, এখানে ২২টি গরুর ভিতর ৭টি দাতা গরু আছে।
এবারটা খোলো
হ্যাঁ, আর ওটা কি দাতা নাকি ওইটা?
না, ওটাও দাতা না, ওটা কিন্তু এই লটের গরু, আপনি দেখাই দেন ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, এটাও লটের গরু। দর্শক এই যে দেখেন, এই যে প্যাকেজ মূল্য এই। হ্যাঁ হ্যাঁ, এখন যারা,
হ্যাঁ, এটা কিন্তু এসে দেখে নিতে হবে ইনশাল্লাহ। এগুলা শেষ করে দিন এই ভিডিও,
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন এই পানির ভিতরে রাখিছে, এই যে দেখেন এই এখানে পানি ছিল, একটু এখন কম পানি আছে এখানে। খুবই সুন্দর সুন্দর গরু।
এটা শেষ করে দেন।
আচ্ছা দর্শক, আপনারা এই হাটে আসবেন বা এনার সাথে যোগাযোগ করলে আপনারা সুলভ মূল্যে গরু কিনতে পারবেন। দর্শক, জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবার। আজকের মঙ্গলবার, আজকের ২৯শে জুলাই ২০২৫ সাল। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।